Of the wave two জাহাজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে লাইভে আসছি এর কারণে যে আমাদের যে শিপ আছে, যেটি জানুয়ারি মাসে সম্পূর্ণ বুকিং রয়েছে, কর্পোরেট ট্যুর এবং একটি প্যাকেজ দিয়েই সম্পূর্ণ বুকিং হয়ে রয়েছে অলরেডি। অনেকেই আমাকে ফোন দিয়েছেন ট্যুরের জন্য যে কোনো প্যাকেজ খালি আছে কিনা, কিন্তু জানুয়ারি মাসে প্যাকেজ খালি নেই। আমি আমাদের যে wave জাহাজ আছে, সে wave জাহাজে আমাদের এই চলতি জানুয়ারি মাসে তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখের প্যাকেজ খালি আছে, যেটিতে আপনাদের পার পারসন পড়বে বিশ হাজার টাকা। আর আমাদের যে wave 2 জাহাজ, symphony of the wave two জাহাজে আপনাদের প্যাকেজ তিরিশ হাজার থেকে স্টার্টিং প্যাকেজ, এবং যে ডুপ্লেক্স রুম আছে প্লাস পি সুইট রুমগুলো আছে, তার পার পারসনের প্রাইস হলো পঞ্চাশ হাজার টাকা। তো আমাদের জানুয়ারি মাসে কোনো রুম বা প্যাকেজের কোনো কিছুই খালি নেই, আপনারা চাইলেও জানুয়ারি মাসে বুকিং দিতে পারবেন না। আমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এবং রোজার আগ পর্যন্ত আমাদের প্যাকেজ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি চান তাহলে তখন আপনারা চাইলেই বুকিং দিতে পারবেন। তখন আমাদের যে প্যাকেজগুলো আছে সেগুলো খালি রয়েছে, আপনারা চাইলে সে প্যাকেজে আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য অথবা নিজেদের জন্য আপনাদের রুম বুকিং দিতে পারবেন। তো এখন আমি অবস্থান করছি আমাদের শিপে কচিখালিতে। আমার এই সেটটা হলো ডিমের চর, এটা ডিমের চর। আর এই সামনের দিকটা হলো বঙ্গোপসাগর। এটা হলো আমাদের জাহাজের সুইমিং পুল। আর এই পাশের দিকে যে সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে, এই সাইডটা পশ্চিম দিক, হিরন পয়েন্টের দিক, এটা হলো কচিখালি ফরেস্ট অফিস। আর এটা আমাদের জাহাজ the wave two, symphony of the wave, এটা আমাদের মাস্টার বিচ। আর আমাদের জাহাজের পরিবেশটা দেখেন, নিট অ্যান্ড ক্লিন, কোনো রকমের ময়লা আবর্জনা আপনি পাবেন বিচ। এখান থেকে জাহাজটা পরিচালনা করা হয়। এটা হলো ডাইনিং, এটা আমাদের ডাইনিং রুম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে করতে পারবেন। আর এটা হলো বেসিং রুম প্লাস ওয়াশরুম। প্রত্যেকটা রুমেই ওয়াশরুম দেওয়া আছে, আমাদের একত্রিশটা রুমে একত্রিশটা ওয়াশরুম। আর এখানে হলো যারা খাবারের জন্য হ্যান্ড ওয়াশ, বেসিং লাইন এখানে করা হয়েছে, এর জন্য এখানেও নেই। বেসিংটা দেখেন, এটা শুধু সব সময় করা হবে, সব সময় এরকম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর এটা হলো ওয়াশরুম। এখানটায় অতিথিদের যদি জরুরি কাজে ব্যবহৃত হয়। এটা ডাইনিং, দেখেন প্রত্যেকটা ফ্লোরেই একেবারে নিট অ্যান্ড ক্লিন। আপনারা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন করতে পারবেন। তো এখন বিকাল টাইম, ডাইনিং আমাদের সাউন্ড বক্স সিস্টেম আছে। আপনারা যারা প্রোগ্রাম করতে চান তারা এখানে প্রোগ্রাম করতে পারবেন। এটা ওয়ান পেয়ার বক্স। সুন্দরবনের যে ভিতরে এত বড় বক্স সম্পূর্ণ সাউন্ড দেওয়া যায় না, শুধুমাত্র আমাদের ডাইনিংয়ে যতটুকু প্রয়োজন ইনডোর যে সাউন্ডটা, সেই সাউন্ড সিস্টেম এখান থেকে পরিচালনা করা হয়। সাথে টিভি আছে, এসি রয়েছে, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এখানে চা কফির ব্যবস্থা থাকে চব্বিশ ঘন্টা। এবং এটা হলো যে বিকালের যে নাস্তা, সেই নাস্তার সেট আপের জন্য রেডি করা হয়েছে। আজকে বিকালের নাস্তায় রয়েছে ফিশ ফিঙ্গার, ফ্রেঞ্চ ফ্রাই এবং থাই স্যুপ, এই তিনটি আইটেম রাখা হয়েছে আজকে। আউটডোরটা দেখেন, সব নিট অ্যান্ড ক্লিন, কোনো রকমের ময়লা এখানে আপনি পাবেন না। এটা হলো ডিমের চর। আর ঠিক তার পাশে এখানে হলো ফুড লিফট সিস্টেম। এখানে আমাদের খাবার নিচ থেকে কিচেন থেকে এখানে উঠানো হয়, যেহেতু আমাদের কিচেনটা একেবারে গ্রাউন্ড ফ্লোরে এবং ডাইনিং হলো চার নম্বর ফ্লোরে, এর জন্য খাবারের জন্য লিফট ব্যবহার করা হয়েছে। সাথে যাত্রী লিফটও আছে, যেহেতু অতিথিরা সবাই বাইরে রয়েছে তার জন্য ইলেকট্রিসিটি একটু জেনারেটর রেস্ট দেওয়া হয়েছে। এটা হলো যাত্রী লিফট। তো আমি এখন রুফটপে যাব, আমাদের যে পাঁচ নম্বর ফ্লোর আছে সে পাঁচ নম্বর ফ্লোরে যাব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকতে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হলো লিফটের যে উপরে যে ইঞ্জিন থাকে মেশিন, সেটা এখানে এই ডোরের ভিতরে আছে। এটা টপ ফ্লোর। আর এখানে হলো বারবিকিউ করা হবে আজকে রাতে, বারবিকিউ নাইটের জন্য। আর ওদিকটা হলো গিয়া পানির লাইন আছে, সে হেলিপ্যাড এই যে দেখতে পাচ্ছেন। আর এই বাচ্চাদের জন্য খেলার জন্য এখানে করা হয়েছে, স্ক্রুড্রাইভারের জন্য। এখানে বিকালটা বেলা আপনারা টাইম স্পেন্ড করতে পারেন।
আর এর ভিতর থেকে এখন আমি যাব সুইমিং পুলের দিকে, অর্থাৎ থার্ড ফ্লোরে যাব। তো এটা আমাদের ডাইনিং হলো চার নম্বর ফ্লোর, আপনাদের পাঁচ নম্বর ফ্লোরে দেখাইছি। আর সাথে সাথে এখানটায় কিন্তু সম্পূর্ণ জাহাজে আমাদের সিসিটিভি ক্যামেরা দ্বারা আয়তভুক্ত। এবার আমি আস্তে আস্তে চার নম্বর ফ্লোরে যাব। দেখ, কোথাও আপনি সারা জাহাজে ময়লা খুঁজে পাবেন না। প্রকৃতির কথা চিন্তা করে এসেছে গাছ দিয়ে সাজানো হয়েছে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল। এই যে সিসিটিভি ক্যামেরা, এটা হলো লবি আমাদের। আর চার নম্বর ফ্লোর অর্থাৎ ডাইনিং এর পিছনে দুইটি রুম আছে এবং এই যে তিন নম্বর ফ্লোরে আমাদের চোদ্দটি রুম আছে, যার ভিতরে একটি ডুপ্লেক্স রয়েছে, সাথে রয়েছে দুইটি প্রেসিডিয়াম সুইট রুম এবং বাকি এগারোটি রুম রয়েছে, যার ভিতরে থ্রি বেড আছে একটি এবং বাকি দশটি রুম হলো কাপল বেড। আর এখন এদিকে যাব আমরা, এই যে সুইমিং পুল, সুন্দরবন লাইনের সব থেকে বড় সুইমিং পুল এটি। আর এটি হলো চেঞ্জিং রুম, এখান থেকে গোসলের জন্য চেঞ্জ করা হবে, কাপড় চেঞ্জ করার জন্য। প্লাস এখানে গোসলের জন্য ঝর্ণাও দেওয়া রয়েছে। এটা সুইমিং পুল। এই দেখেন সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। সুইমিং পুলের পানিটা দেখেন একবার, একেবারে ক্লিন। সুন্দরবন লাইনের সব থেকে আধুনিক শিপ এটি, symphony Of The Wave, সাথে সবকিছুই আধুনিক। এটা আমাদের জাহাজের সামনের লুকটা দেখেন, এটা সুইমিং পুল আর এটি সামনের লুক। আপনারা যারা জাহাজে ভ্রমণ করতে চান, আমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এবং রোজার আগে আমাদের প্যাকেজ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। যে লাইফ বয়া দেওয়া আছে যাতে বাচ্চারা এখানে সাঁতার কাটতে পারে বয়ার উপরে ভর দিয়ে। তো এটা হলো আমাদের থার্ড ফ্লোর।
সুন্দরবনে যারা বিলাসবহুলতার ছোঁয়া চান এবং আধুনিকতার ছোঁয়া চান তাদের জন্য symphony Of the ওয়েভের বিকল্প নেই, কারণ এটি সুন্দরবন লাইনের সব থেকে বিলাসবহুল জাহাজ। এর উপরে আর কোনো জাহাজ নেই যেটা সুন্দরবন লাইনের সব থেকে বিলাসবহুল জাহাজ হলো symphony Of the Wave. Lobby. তো আমাদের এখানে সর্বমোট ক্রু রয়েছে, জাহাজটিতে ক্রু রয়েছে মোট তিরিশ জন, যার মধ্যে মাস্টার ব্রিজ আছে তিনজন, ইঞ্জিন রুমে তিনজন, ক্লিনার আছে, তারপরে কিচেনের লোক রয়েছে, ট্রলারের লোক রয়েছে, দুটি ট্রলারে চারজন, ডাইনিংয়ে রয়েছে লোক ছয়জন, ক্লিনার রয়েছে তিনজন। তো সব মিলিয়ে, সব সেকশন মিলিয়ে মোট আমাদের লোক রয়েছে প্রায় তিরিশ জনের মতো। তো আপনাদের তো এই তিরিশ জন আপনাদের জন্য যে যে যার সেক্টর থেকে আপনাদের জন্য সমানভাবে কাজ করবে। আপনারা আপনাদের যে কোনো সমস্যা হলে আমাদের এখানে ইন্টারকম সুবিধা রয়েছে, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস রয়েছে। আপনাদের যে কোনো সমস্যা আপনারা শুধু রুম থেকে ইন্টারকমের মাধ্যমে জানাতে পারবেন। প্লাস ডাইনিং রুমে সবসময় চব্বিশ ঘন্টায় আমাদের ডিউটি ম্যান থাকে, আপনারা চাইলে তাদের কাছেও বলতে পারবেন। যে কোনো সুযোগ সুবিধায় আপনারা ইনশাআল্লাহ সাথে সাথেই সমাধানের চেষ্টা করব আমরা। তো সুন্দরবনের ভিতরে এই আধুনিক জাহাজ যদি আসতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি অবশ্যই কমেন্টে নাম্বার দিয়ে দিব, আপনারা কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেব্রুয়ারি মাসে প্যাকেজ রয়েছে পার পারসন তিরিশ হাজার টাকা ফেব্রুয়ারি মাসে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এখানে আপনাদের ফ্যাসিলিটি আছে সেটা বলি। আমাদের রয়েছে সুন্দরবন লাইনের সব থেকে বড় ডাইনিং, সুন্দরবন লাইনের সব থেকে বড় জাহাজ, যেটি পাঁচতলা বিশিষ্ট বিশিষ্ট, তারপরে লম্বায় বেশি, চওড়ায় বেশি, সব দিক থেকে এটাই বেশি। যেটি আপনারা না দেখলে বুঝবেন না। সব থেকে বড় সুইমিং পুল আছে সুন্দরবনের লাইনের প্রথম ফুড লিফট রয়েছে এটা, এবং প্রথম যাত্রী লিফট সুবিধা রয়েছে এই symphony Of The Wave. সব সুবিধাই পাবেন আপনারা এই জাহাজে। সাথে পাবেন যে চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, ইন্টারকম সুবিধা, ইন্টারকম সুবিধা পাবেন। তারপরে পাবেন প্রত্যেকটা রুমে অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটা রুমে এসি, টিভি, আলমারি। এটা হলো আমাদের লিফট, যাত্রী লিফট। এখানে ছয়জন পর্যন্ত যেতে পারবে। এখন আমি গ্রাউন্ড ফ্লোরে যাব। তো এখানে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, প্লাস চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, প্রত্যেকটা রুমেই অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ ব্যালকনি, আর মানে আলাদা বারান্দা পাবেন। দুই পিস সুইটে আপনারা পাবেন, জাকুজি পাবেন, সাথে পাবেন গরম পানির ব্যবস্থা। এটা আমাদের লবি, এটা হলো আমাদের রিসেপশন, এটা আমাদের নিচ ফ্লোর, যেখানে দুইশো এক থেকে দুইশো ষোলো ষোলোটি রুম রয়েছে। এখন নোঙর উঠানো হচ্ছে, আমাদের শিপ স্টার্ট হবে। স্টার্ট হয়ে আমরা কচিখালি থেকে করমজলের উদ্দেশ্যে যাব। তো এখন যাব আমাদের যে দুশো ছয়ের পাশে এখানে যে ডান সাইডের সেটা দেখছে, অনেকে এখানে ভুল করে। এটা একটু সাত নম্বর রুম, দুশো সাত নম্বরের পাশে হলো এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনারা যাবেন হলো প্লেগ্রাউন্ডে। সুন্দরবন লাইনের সব থেকে বড় প্লেগ্রাউন্ড, নামাজের স্থান রয়েছে এখানে, এবং আধুনিক সব খেলনা এখানে রয়েছে। সুন্দরবন লাইনের সব থেকে বড় প্লেগ্রাউন্ড দেখেন। আমি একটু জেনারেটরটা অন করে দিই লাইটগুলো দেখেন, জিপ রয়েছে।
সুন্দরবন লাইনের সব থেকে বড় প্লেগ্রাউন্ড, এটা হলো নামাজের স্থান, প্লাস এই যে অজুর স্থান, অজু করা যাবে এখানে। এখন যাব আমরা জিম ঘরে। এখানে জিমও পাবেন, স্পাও পাবেন, যেটা সুন্দরবন লাইনে আর কোনো জাহাজে পাবেন না। এটা হলো স্পা রুম প্লাস সেলুন, আর এটা হলো জিম। এখানে জিমের সম্পূর্ণ মালামাল রয়েছে সব ধরনের। আর এটা হলো আড্ডা রুম, আর এটা হলো স্টাফ এরিয়া। এই ফ্রিজে আমাদের তিন দিনের বাজারগুলো সংরক্ষণ করা হয়। আমাদের কিচেন, আর এখানে আমাদের নাস্তা রেডি করা হচ্ছে। কত দূর হয়েছে? আর এটা হলো আমাদের ফুড লিফট।